শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা মণীষিবৃন্দের দৃষ্টিতে। পরবর্তী অংশ। এ মিলনও ক্ষণস্থায়ী হয়ে যায়। প্রবৃত্তি এবং স্বাচ্ছন্দ্যের পেছনে স্বামী এবং স্ত্রী পৃথক এবং নিজেদের পথে চলছে। গৃহ একটি অস্থায়ী মেষ বা সারাইখানার পরিণত এবং শিশু সন্তানেরা সেখানে আবর্জনা বলে বিবেচিত। শ্রীমায়ের জীবন এই ভ্রান্তি নিরাকরণে উজ্জ্বল পথরেখার সন্ধান দেয়। শ্রীমা স্বামী এবং স্ত্রীর জীবন যে কতখানি সামঞ্জস্যপূর্ণ হতে পারে তার দৃষ্টান্তস্থল এই দিব্য দম্পতির জীবন। স্ত্রী এখানে স্বাধীনতার মায়ামৃগের সন্ধানে ছুটে ক্লান্ত হয় না। স্বামী দেখিয়ে দিয়েছেন যে মানুষের স্থূল প্রবৃত্তি এবং বাসনা জয়ের দ্বারাই প্রকৃত স্বাধীনতা লাভ সম্ভব এবং স্বামী স্ত্রীর সম আদর্শ অনুসরণ এবং স্বার্থত্যাগের অর্থনীতির দ্বারাই এ স্বাধীনতা সত্য মূল্য লাভ করে। দেনা পাওনা হিসাব বা ক্ষতিপূরণ লাভের অতি স্থূল প্রয়াসে সংসার শুধু অশান্তির রণক্ষেত্রে পরিণত হয়। জয় মা।